আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌরা বাজার, একুশ বারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার চৌরা বাজার চলে আসছি। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবারে অবস্থান করতেছি চৌরা বাজার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডি সার গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন, একটা গাভী দেখা যেতেছে, মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
গাভীটা কটা যাচ্ছে?
দায়িত্ব লেছে।
সমান দাঁত। কত টাকা চাইতেছেন?
চাইতে আছি তো বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কিছু বলছিল নাকি?
পঞ্চাশ ভাঙ্গিয়া কয়।
পঞ্চাশ ভাঙিয়ে কয়। আল্লাহ সাথে আপনি কত হলে ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ, উঠবে পঞ্চাশ।
উপরে পঞ্চাশ ভাঙিয়ে কয়, পঞ্চাশের উপরে হলে গাভীটা সার্ভিস, দাঁত সমান। এখানে একটা গাভী করে দেখা যাইতেছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। এগুলার আরো স্বাস্থ্য হবে যদি ঠিকমতো খাওয়ানো খাওয়ায় তাহলে স্বাস্থ্য হবে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছেন নি?
জি ভালো আছে। কটা যাচ্ছে এটা?
এটা বর্ষমান
বর্ষমান। কত টাকা চাইতেছেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এরকম করে বলতেছে।
ও ছাপ্পান্ন সাতান্ন বলতেছে।
হ্যাঁ, আমি আমি পঁয়ষট্টি করে দিচ্ছি, পঁয়ষট্টি বলে।
আল্লাহ পঁয়ষট্টি বলে দিয়েছেন, পঁয়ষট্টি বলে দিচ্ছে, পঞ্চাশ টাকা পঞ্চান্ন পর্যন্ত দাম হচ্ছে এটার। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এটা হাড্ডি সার হিসেবে ক্রয় করা যায়। এটা মাংস হবে, দাঁত সমান। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো আছি।
কটা যাচ্ছে এটা?
ছয়টা।
ছয়টা দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলে। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
বেচা সাইড আটচল্লিশ।
আটচল্লিশ। এখানে একটা হাড্ডিসের গাভী দেখা যাইতেছে। এখানে দুইটা গাভী দেখা যাইতেছে, একজনের দুইটা গাভী আনছে, দুইটা গাভী একজনের। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো ভালো কাকা।
এটা কটা যাচ্ছে?
এটা বোধ ষাট
ষাট দাঁত। কত টাকা চাইতেছেন এটা?
এটা হাঁস পঞ্চাশ ষাট দিকে কাকা।
পাঁচ পঞ্চাশ চাইতেছেন। আর সাদাটা কয়টা যাচ্ছে?
সাদা দাঁত এলেছে, দাঁত দাঁত এটাও হাঁস পঞ্চাশ ষাট।
ওইটা কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ করে চাইতেছে। এই জোড়া এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলেন কাকা, পাঁচ আশি যদি বলো।
কত বলে? পঁচাশি হাজার বলে। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড় ইচ্ছা?
হ্যাঁ এবার না নব্বই বিরানব্বই সাড়ে জি।
নব্বই বিরানব্বই ছেড়ে দিবেন। তাহলে পাঁচচল্লিশ ছেচল্লিশ করে পড়বো এক একটা, পাঁচচল্লিশ ছেচল্লিশ করে পড়বো। এটা মোটামুটি ভালোই, খারাপ না লালটা, কিন্তু সাদাটা বেশি হাড্ডি সার। সাদাটা হয়তো অত টাকা চাইতো না গড় হিসেবে, এটা ভালো আছে।
এক নম্বর গরু চোর বাজার।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও হাড্ডি সার গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে গাভীটা? ছয়টা। কত টাকা চাইতেছেন? বাউন্ন চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বলে। চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বলে। এটা এখানে একটা জার্সি জাতের গাভী দেখা যাইতেছে, ইন্ডিয়ান হরিয়ানা জার্সি এগুলা। চলেন মালিকের সাথে দরদাম করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে এটা? ষাটটা। কত টাকা চাইতেছেন? বাহাত্তর চাইতেছেন। বাহাত্তর হাজার টাকা চাইতেছে, ষাটটা যাচ্ছে। কাস্টমার কত বলছিল? উনষাট। উনষাট হাজার টাকা বলছে কাস্টমার। হয়তো আরো দুই এক হাজার টাকা হলে ছাড়িয়ে দিতে পারে।
বাড়ি।
এখানে একটা দেখা যাইতেছে ইন্ডিয়ান হরিয়ানা জাতের লম্বা ছড়ে আছে। এগুলা এগুলা যদি মাংসের জন্য লালন পালন করে, তিন মাস পালন করলে মোটামুটি স্বাস্থ্য ভালো এবং স্বাস্থ্য হয়ে যাবো, মাংস মাংস হবে এগুলোর মধ্যে। লম্বা চুরে আছে। দেখি কত টাকা বিক্রি হয়, কত টাকা দরদাম চলতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে নি বেলা?
ভালো আছি। কত টাকা চাইতেছেন?
চাইছি বিরানব্বই।
বিরানব্বই। কত বলছে সে?
এ আশি আশি কয়।
লম্বা জুড়ে আছে।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, হাড্ডিসার গাভী। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখি হাড্ডিসার টয়ে টয়ে বাড়ি করতেছি আমি, খোঁজ করে বাড়ি করতেছি আমি। এটাও আমার থেকে মনে হয় যে এটাও হাড্ডিসার হিসেবে যদি ক্রয় করেন তাহলে ক্রয় করা যায়। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি।
এটা এটা হলো হরিয়ানা,
হরিয়ানা বুঝছি আমি বলছি, হরিয়ানা জাতের আদাত না?
ওলানে বাজ আছে, আদাত বাচ্চা। হ্যাঁ আদাত, এখনো যাচ্ছে না।
কত টাকা চাইতেছেন?
এটা আমি চাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাইতেছেন।
জি বলছে চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কিছু বলছিল নাকি? চল্লিশ বিয়াল্লিশ বলে। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমার হচ্ছে হলো ছিচল্লিশ।
ছেচল্লিশ হলে ছেড়ে দেবেন? পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে ছেড়ে দিব। চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। এইসব ধরনের গাভী আপনারা ক্রয় করে যদি প্রজনন করেন, হ্যাঁ হ্যাঁ প্রজনন করলেও মোটামুটি হ্যাঁ ভালো প্রজনন।
এটা দেখেন বাচ্চা তলা আছে, ওলানে। এটা হরিয়ানা ইন্ডিয়ান।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা এগুলা ক্রয় করে কম দামে ক্রয় করে আপনারা উন্নত জাতের প্রজনন করতে পারেন। এগুলোর মধ্যে উন্নত জাতের প্রজনন করলে মোটামুটি যারা ক্রয় করে তারাই লাভবান হবে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চড়ে আছে গাভীটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
সত্তর।
সত্তর চাইতেছেন না?
জি।
সত্তর হাজার টাকা চাইতে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলতে আছে তো আট পঞ্চাশ ষাট।
আটান্ন ষাট বলে,
জি।
তাহলে তো একটু কম বলতেছে এটা।
কম বললে কি বুঝলাম কন,
কিছু করার নাই।
কিছু করার নাই, বেচ তো বেসন তো লাগবো।
হুম, এখন তাইলে দেখা যায় বাজার গরুর দাম একটু কম আছে মনে হয় শীতকালে, নাহলে এটা আটান্ন ষাট হাজার টাকা বলে তো বহুত কম বলতেছে এটা।
হ্যাঁ, বাজার একটু কম এখন। এই রে আমরা পঁচিশ হাজার ছাব্বিশ হাজার তেমন বেচ হয়, খারাপ, আর বেশি বেচ হয় না।
জি না, এখানে একটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে, মোটামুটি মাংস মাংস আছে, ভালো মাংস আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে এটা? ষাটটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন ভাই এটা?
দাম চাইতেছি একশো বিশ,
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
পঁচাশি, নব্বই।
পঁচাশি নব্বই বলে না? পঁচাশি নব্বই বলে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। লম্বা চূড়া আছে, স্বাস্থ্য ভালো আছে, পাশ গাভীটা মাংস হবে। এগুলা এগুলা যদি ক্রয় করে ফেলে তাহলে মাংস হবে, কারণ মাংস হওয়ার জায়গা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? নব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? আশি হাজার টাকা বলছে কাস্টমার। নব্বই হাজার টাকা চাওয়া দাম, তার দুই চার পাঁচ হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো।